নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি প্রিয়া, আমার ঐতিহ্য ক্রিয়েশনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো কোলে উঠে বসে আছে, এই মাত্র ঘুরে আসলো, তাই তো? ফুলটা দেখিয়ে দাও, ফুলটা দেখিয়ে দাও। ওই যে ফুল। ছোটাদুনের সাথে গেছিলে? ওই হাতেও ফুল আছে। ছোটাদুনের সাথে গেছিলে, ঘুরে গেছিলে? হ্যাঁ, তো মাকে একটু আদর করে দাও, মাকে একটু আদর করে দাও। দেবে না মাকে আদর করে? হুম হুম তুমি মাকে মিস করোনি? মাকে মিস করেছিলে কি? করেছিলে? হ্যাঁ, ফুল দেখো, ফুল দেখো। হুম, বল নেবে, বল নেবে, নেবে। ওই যে তোমাদেরকে ফুল দিচ্ছে আমার সোনা বাবা এটা। আজকে সকাল থেকে বাড়ি ছিল না, আমি এই মাত্রই বক ব্লগ শুরু করলাম। বক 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 শুধু করে আমি বক বক করে মানে তোতা পাখিটার সাথে। হ্যাঁ, আমার তোতা পাখিটা বাড়ি ছিল না তো আমি তাই তাই বক বক করিনি, তাই না? যা দেখে হয় তো ঠাম্মি কি করছে, দেখায় যা দেখে হয় ঠাম্মি কি করছে, যা কি করছে এটা? ও ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে। সত্যি মিথ্যা কথা। ও হ্যাঁ হ্যাঁ, বাবা সবাই ভয় পাচ্ছে, এই সবাই ভয় পাচ্ছে তো। বাবা ও তো মামা হাতেই লেগে গেল। বাবা বাবা কয় না, আমি কিন্তু তাহলে এটা সরিয়ে দেবো। তুমি একটু সবার সাথে কথা বলো, একটু কথা বলো তুমি সবার সাথে, একটু সবাইকে জিজ্ঞেস করো তোমরা ভালো আছো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি বলো, বলো তোমরা ভালো আছো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কি হলো, মুখ টম করছো কেন? আমার ছোট্ট পুচু, পুচু পুচু কুচু কুচু। আচ্ছা একটু জিজ্ঞাসা করো, বলো তোমরা ভালো আছো? করে দেবো একদম, নাকটা ধরে না টিপে দেবো। দেখো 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 দুষ্টুমিটা দেখো, দুষ্টুমিটা দেখো। যাচ্ছি একটু সোদপুরে, আমার কাকার জন্য স্টাইল বাজার থেকে একটা জিন্স কেনা হয়েছিল, জামা কেনা হয়েছিল। তো জিন্সটা তো অনেকটাই বড় হয়ে গেছে, যেটা কাটাতে হবে, মানে ওটা চেঞ্জ করে অন্য একটা জিন্স আনাতে হবে। মানে ওটা এখন কাকা পরলে ওটাকে কাটিয়ে তারপর পরতে হবে। তো আমি বললাম দরকার নেই থাক, আমি চেঞ্জ করে এনে দেবো। আর জামাটা হচ্ছে এম সাইজ লাগবে, সেটা আমি নিয়ে এসেছি এল সাইজ। তো কাকা মেনলি জামাও বানিয়েই পরে, তো আমি বললাম এবছর পুজোতে জামা বানাতে হবে না, আমি তোকে রেডিমেড জামা দিয়েছি তো ওটা হয়ে যাবে। তো গিয়ে দেখছি এরকম বড় বড় সব হয়ে আছে, ওটাই এখন এই বৃষ্টির মধ্যেই আছি চেঞ্জ করতে, দেখা যাক কী হয়। ওরা তো সাতটা পর্যন্ত টাইম দিয়েছে, দুপুর সকাল বারোটা থেকে আর সন্ধ্যে সাতটা পর্যন্ত। তো এখন যাই দেখি চেঞ্জ করি, কি জামা প্যান্ট আবার নিয়ে আসি দেখি, কারণ ও আজকে চেঞ্জ করে আনলে কালকে ওটা বাড়িতে যাবো দিতে, পুজোর সবার জামা প্যান্টগুলো দিতে যাবো। তো দেখা যাক, তো তোমরাও চলো ওই বৃষ্টির মধ্যে আমার সাথে।
বৃষ্টির মধ্যে আজকে ছাতা মাথায় দিয়েই বেরিয়ে পড়েছি। আজ অটো করেই সোদপুরে যাব, আজকে আরও বাইক নেয়নি। তো আমরা এই যে অটো যাচ্ছি রাস্তা দিয়ে, বক বক করতে করতে যাচ্ছিলাম, এবার গিয়ে এই যে অটোর জন্য দাঁড়িয়ে রয়েছে। এই যে অটোতে উঠে পড়ে নেমেও গেছি সোদপুরে। এই যে আমাদের জিনিসটা এক্সচেঞ্জ করা হয়ে গেছে। এবার আমরা বলতে বলতে আসছিলাম, আমি ওকে বলছিলাম যে ভগবতীতে যাব, গিয়ে ওখানে চা খাবো আর কচুরি খাবো। ভগবতী হচ্ছে সোদপুরে খুব নামকরা মিষ্টির দোকান, এখানে খুব ভালো কচুরি পাওয়া যায়। আর এখানে বারো মাসই না কড়াইশুঁটির কচুরি পাওয়া যায়, কিন্তু সিজনের জিনিস তো সিজনেই ভাল লাগে। কড়াইশুঁটিটা যেহেতু শীতকালে, সেই জন্য কড়াইশুঁটির কচুরিটাও শীতকালেই ভাল লাগে, কিন্তু এই এখানে যেন আলাদাই টেস্টি হয়। এই যে আর্যর পাপা খাচ্ছিলো, আমি ভিডিও করছিলাম, ও জানে না কিন্তু যে আমি ওকে ভিডিও করছিলাম। আর এই যে আমারটা শেষ হয়ে শেষ হয়ে এসছে, আর এই যে ও খাচ্ছে, হাত চেটে চেটে খাচ্ছে। এই যে দোকানটা খুব বড়, ওখানকার নাম করা দোকান এটা। তোমরা যারা সোদপুরে যাবে না তারা একবার ভগবতীতে গিয়ে খেয়ে দেখতে পারো এই কড়াইশুঁটির কচুরি আর হচ্ছে চা, খুব ভালো এখানকার।
আমরা বাড়ি চলে এসেছি, এখন আর্যকে খাওয়াবো। ওই দেখো কি করছে, দেখো দেখো ওর দুধ বিস্কুট এখানে ভিজেছে, আর ওই যে ও গেছে ওখানে জল ইয়ে করতে, জলের কলটা খুলছে। এই এই চলে আয়। এই আর কি মারে।
সাড়ে সাতটা বেজে গেল, উল্টানো গেল।
এই বাবাই, এই আয় আয়, আসো, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। আমার টুটু মুটু। এই যে আমরা ঘুরতে গেছিলাম, কিন্তু তোমাকে নিয়ে যাইনি, আমরা নিয়ে যাইনি, নিয়ে যাইনি।
ঠাম্মার সাথে গেছিল।
ঠাম্মির কাছে রেখে গেছিলাম, তাই দেখাচ্ছে ঠাম্মির সাথে গেছিল। ওই দেখ কে রে, কে গো?
বগা বগা।
ও চলো আর্যকে খাইনি। নিয়ে এসছি জামা চেঞ্জ করে, জিন্স চেঞ্জ করে নিয়ে এসছি। হচ্ছে জামা এনেছি আর জিন্স এনেছি। আমি দেখাবো আজকে ব্লগেই দেখাবো আমাদের বাড়িতে বাড়িতে কী কী গিফট দেওয়া হচ্ছে পুজোতে সবার জন্য। সবাই বলতে কি তিনটে তো মানুষ, মা আর হচ্ছে কাকা আর হচ্ছে ঘুন্টু, বাবা তো নেই। তো এই তিনজন মানুষের জন্যই কী কী গিফট কিনেছি সেটাই দেখাবো। আর্যকে খাইয়ে নি, তারপর দেখাচ্ছি।
দেখো আমি আর ওর পাপা এখানে বসে বসে মুড়ি খাচ্ছি, আর ও এই টেবিলটাকে ঘুর মানে চারপাশ দিয়ে ঘুরছে গোল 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 করে, এই ফাঁকাটা দিয়ে বারবার করে যাচ্ছে আর আসছে। এটাও একটা ভালো খেলার জায়গা পেয়ে গেছে। দেখো
তোমাদেরকে আজকে দেখাবো আমি আমার বাপের বাড়ি থেকে আমার মা আমাকে কি শাড়ি দিয়েছে। না এই যে মা দিয়েছে এই শাড়িটা, মানে মা আর কাকা এটা মিশিয়েই দিয়েছে। অর্গানজা সিল্ক, এটা বাটল গ্রিন কালারের অর্গানজা সিল্ক। এটার আঁচলটা হচ্ছে, শাড়িগুলো এতটাই পাতলা না, খুললে পুরো একদম ইয়ে হয়ে যায়, আমি ঠিক ভাঁজও করতে পারি না, মাই করে দেয় এগুলো। এই পুরো শাড়িটা এরকম, দেখো এই যে আঁচলটা, এই যে আঁচলটা হচ্ছে এরকম, ঠিক আছে? পরে ভাঁজ করবে এগুলো, এখানে থাক এখন। আর এই শাড়িটারই ব্লাউজ পিস হচ্ছে এইটা। দেখো না এখন কোথাও আর মানে ব্লাউজ বানাবে না বলছে, তাও আমাদের এখানে একজন জানাশোনা টেলার আছে, ওনার কাছে কালকে মা যাবে, গিয়ে কি ওনার কাছে মা যাবে, গিয়ে বলুক দেখুক নেয় নাকি। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা। আর এই শাড়িটা যেদিনকে নৈহাটিতে গেছিলাম না শাড়ি কিনতে, ওই দিনকেই মার একটা শাড়ি খুব পছন্দ হয়েছিল। তো মাকে বললাম যে তোমাকে তো আমার শাড়ি দিতেই হবে, তো তুমি এখান থেকে একটা পছন্দ করে নিয়ে নাও। তো তখন মা এই শাড়িটা পছন্দ করে নিয়েছে। এই যে কোটা আর হচ্ছে জামদানি, সাদা কালারের জামদানি, আর এটা হচ্ছে পার্পেল কালার, পার্পেল কালারের এই কোটা কাপড়টা। আচ্ছা পুরো একদম এরকম আছে শাড়িটা। এগুলো সব মা হচ্ছে পাড় পিকো সব লাগিয়ে দিয়েছে, পুরো রেডি করেই দিয়েছে শাড়ি, আমার মার আর কোনো কিছু করতে হবে না। এই যে আচ্ছা এগুলো সব থাক, আমি পরে ভাঁজ করবো। আর আর ঘন্টুর জন্য যেটা কিনেছি সেটা হলো একটা শার্ট আর জিন্স কিনেছি। এই অ্যাঙ্কেল জিন্সই বলে মনে হয় এগুলো, ওই অ্যাঙ্কেল জিন্স কিনেছি। এই যে পায়ের এখানে এরকম গার্ডার টাইপের দেওয়া আছে, এই যে এরকম কালারের জিন্সটা। আর জামাটা হচ্ছে এরকম, এরকম জামা না এবার অনেক বেরিয়েছে এরকম প্রিন্টের, এরকম প্রিন্ট করা প্রিন্ট করা ছেলেদের।
আচ্ছা, আর কাকার জন্য যেটা এনেছি সেটা হলো, কাকারটা তো এক্সচেঞ্জ করতে হয়েছে, এক্সচেঞ্জ করে এই যে কাকার এটা buy one get one free ছিল। এই দেখো এখানে লেখা আছে বাই ওয়ান গেট ওয়ান, তো একটার সাথে একটা এটা কিনেছি, আর এটার সাথে আমি এটা ফ্রি পেয়েছি, মানে এটাও পছন্দ করেই নিয়ে এসেছি, কিন্তু এটা আমাকে দাম দিতে হয়নি, শুধু এই দামটাই দিতে হয়েছে। এই যে দুটো জামা হয়েছে কাকার, আর এই জিন্সটা নিয়েছি, এই যে এই যে এই জিন্সটা। আগের জিন্সের কালারটা না আরও ভালো ছিল, এই জিন্সের কালারটা একটু একটু ফ্যাকাশে, কিন্তু তাও ছেলেরা তো এরমই পরে। ও বললো যে ছেলে বয়স্ক মানুষ তো পরতে পারবো, অসুবিধা হবে না, যার জন্য এটাই নিলাম। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি ওই বাড়িতে কী কী দিচ্ছি। কালকে যদি ওর পাপার এমার্জেন্সি ডিউটি না হয় দুপুরে, ওর পাপার তো কালকে মর্নিং ডিউটি, যদি দুপুরে না ডিউটি হয় তাহলে তোর পাপা দুপুরে চলে আসবে, আসলে আমরা সন্ধ্যেবেলায় যাব এই জামা প্যান্টগুলো সব দিতে। যেহেতু পুজো আর বেশি বাকি নেই, আর তেরো দিন মতন বাকি আছে, তো এগুলো দিয়ে দিতে হবে। আচ্ছা, এগুলো আমি পরে ভাঁজ করছি। হুম, তো আমাদেরগুলো আমি কালকে দেখানো তো সম্ভব হবে না, দু তিন দিনের মধ্যে দেখিয়ে দেবো। আমরা এই বাড়ি থেকে যা আমাদের যা যা কেনাকাটি হয়েছে সব দেখিয়ে দেবো। আর আমার যে ননদ আছে ভুবনেশ্বরে থাকে উনি, তো ওনাদেরকে আমি হচ্ছে আমরা টাকা পাঠিয়ে দিয়েছে মা, যে ওদের তিনজনের মতন টাকা পাঠিয়ে দিয়েছে, ওরা ওখান থেকেই জামা কাপড় কিনে নেবে। আর দিদিও তো আমাদেরকে এখানে টাকা পাঠিয়ে দিয়েছে আমাদের চারজনের। এবার আর্যরটা কী হয়েছে, আর্য মানুষ আন্দাজে ওর টাকার অ্যামাউন্ট অনেক হয়ে গেছে, যার জন্য ওর পিপির টাকা দিয়ে আমি ভাবছি এবারে কিছু কিনবো না। আমরা জানুয়ারিতে আমাদের ঘুরতে যাওয়ার কথা আছে, ঠান্ডার জায়গাতেই যাবো গেলে, তো সেখানে ওর ওই পিপির টাকা দিয়ে আমরা সোয়েটার হোক বা যাই হোক কিছু জ্যাকেট ট্যাকেট হোক কিছু ওকে তখন কিনে দেবো। আর এমনি ওর পিপির টাকা দিয়ে আমি অল্প কিছু টাকা দিয়ে আমি ওকে একটা গেঞ্জি প্যান্ট কিনে দিয়েছি, ওর ঠাম্মির টাকাও রয়েছে, ওর পিপির হাফ টাকাও রয়েছে, ওগুলো দিয়ে ওর অনেকগুলো সোয়েটার জামা প্যান্ট হয়ে যাবে, তো ওগুলোই দেবো। ওর এখনও পর্যন্ত সাতখানা হয়েছে, আরও হবে। তো বেকার এক গাদা জামা প্যান্ট কিনে দিয়ে কী করবো বলো, তো যার জন্য এগুলো পড়ুক, তারপর ঠান্ডার সময় আর তো এক মাস দু মাস পর তো আমাদের এখানে ঠান্ডা চলেই আসে, নভেম্বর ডিসেম্বর থেকে তো ঠান্ডা পড়েই যায়, তো তখন ওকে ঠান্ডার কিছু ভালো পোশাক কিনে দেবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে please like, comment, share and subscribe please.